এই হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমরা আজকের মোটমাট 1000 ডায়মন্ড নিয়ে বসেছি নতুন FFWS এর বান্ডিলটা বের করতে গেছে, ঠিক আছে? নতুন সবাই কিন্তু বের করে ফেলছে, সবাই বের করে ফেলছে, খালি আমি বাদে। তো আমরা আজকের 1000 ডায়মন্ড কোনো গুছিয়ে কিন্তু এটা বের করতে যাচ্ছি। তো দেখি গাইস, আমরা প্রথমে কিন্তু গোল্ড রয়্যালে বেশি করে স্পিন দিয়ে রাখছি, কারণ এটা হচ্ছে লাক, ঠিক আছে? এটা টিপ অ্যান্ড ট্রিক্স। আমরা কিন্তু লাক বাড়িয়ে নিচ্ছি গাইস, বেশি করে লাক বাড়িয়ে নিচ্ছি বেশি বেশি স্পিন দিয়ে। তো চলো গাইস, আমরা কিন্তু প্রথমে একটা 90 ডায়মন্ডের স্পিন দিয়ে দিই। দুইটা বান্ডিল আজকে বের করবো গাইস আমাদের চ্যালেঞ্জ, ঠিক আছে? আমরা দেখবো 1000 ডায়মন্ডে কি আমরা দুটো বান্ডিল বের করতে পারবো কিনা। তো প্রথমে এটা দিয়ে দিয়েছি গাইস, এটা মোটামুটি 10টা টোকেন পেয়েছি, মানে ভালো টোকেন পেয়েছি গাইস, গাড়ি মোটামুটি ভালো টোকেন দিছে। তো পরে দেখিনি গাইস কত টোকেন লাগবে। তো মোটামুটি এটা বার করতে 150 টোকেন এবং ওটা বার করতে 120 টোকেন দরকার আমাদের। আর দেখি গাইস 1000 হয় নাকি, আল্লাহর ভরসা গাইস। যদি লাক আমাদের ভালো থাকে তাহলে অবশ্যই দুইটা বের করবে, আর যদি না থাকে তো পরে আবার ডায়মন্ড টপ করবো ইনশাল্লাহ। তো গাইস আর একটা 90 ডায়মন্ড স্পিন দিয়ে দিই গাইস, ঠিক আছে? এই বান্ডিলটা অনেক সুন্দর গাইস। তো দেখে আর একটা স্পিন দিয়ে দিয়েছি গাইস। না গাইস কিছু বাজলো না গাইস, খুচরা কিছু টোকেন ছাড়া কিছু বাজলো না, কারণ গাড়ি কিন্তু এত সহজে কিন্তু আমাদের বান্ডিলটা দিবে না গাইস, ঠিক আছে? নতুন FFWS bundle গেছে, এত সহজে কিন্তু ছেড়ে দেয় গাড়ি না, অবশ্যই লুটপাট করে তারপর ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন যে কিন্তু 10টা টোকেনের সাথে কিন্তু কিছু খুচরা টোকেন পেয়ে গেছি, মানে গাড়িটা মোটামুটি ভালো হয়ে গেছে একদিক থেকে, ঠিক আছে? ভালো করে টোকেন দিতে হয়। যদি এই জায়গায় লাখে না বাজে তো কিন্তু আমরা এক্সচেঞ্জ করতে হবে আমাদের, তাছাড়া কিন্তু উপায় নেই। তো মোটামুটি গাইস ঠিক আছে, খুবই পচা টোকেন দিচ্ছি গাইস, এদিকে কিছুই হবে না, খুব অল্প টোকেন দিচ্ছি, খুচরা টোকেন। আমরা আরও 10টা মেরে দিই গেছি, আরও 90 ডায়মন্ডের একটা মেরে দিই দেখি, আর 90 ডায়মন্ডের মেরে দিই। তো এই জায়গায় একটু যাই, ওকে ওকে গাইস, আমরা আরও 90 ডায়মন্ডে কিন্তু এই জায়গায় মেরে দিছি। দেখি কিছু পড়ে কিনা। না গাইস কিন্তু কিছুই পড়লো না গাইস, ঠিক আছে? কিচ্ছু পড়লো না গাইস, কিছু খুচরা টোকেন ছাড়া কিন্তু কিছুই দিল না। তো যারা যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। যেখানে গাইস আমি এই ভিডিওতে সাবস্ক্রাইব মানে এইম রাখলাম 100, ঠিক আছে? মাত্র 100 গাইস, বেশি না। ইনশাল্লাহ গাইস এটা হবে, সহজেই হয়ে যাবে গাইস, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে কিন্তু আমরা খুচরা টোকেন ছাড়া কিছুই পেলাম না। তো আশা করি গাইস আমরা পারবো গাইস, ঠিক আছে? আমাদের কিন্তু মাত্র অর্ধেকেরও কম ডায়মন্ড আছে, 333 ডায়মন্ড কিন্তু আমাদের জায়গায় আমরা মজুদ আছে বর্তমানে। আমরা গাইস পারবো গাইস দুটো বের করতে গাইস। এই গাইস মোটামুটি 243। ও গাইস কংগ্রাচুলেশন, আমরা বুঝি ভাই বান্ডিল বের হয়ে গেছে গাইস। আচ্ছা আমরা বুঝি গাইস বান্ডিল বের হয়ে গেছে। অবশ্য বান্ডিল এত সহজে দিবে না গাইস। কার স্কিন বের হয়ে গেছে, কার স্কিন দিয়ে কী করবো গাইস বলেন? কার স্কিনে আমার অভাবই নেই, অভাব নেই আমাদের। কার স্কিনে গাইস আমাদের কিচ্ছু করার নাই, কিন্তু খুচরা টোকেন ছাড়া কিন্তু কিছুই দিল না গাইস গাড়ি না, আসলেই পচা। মাত্র 111 টোকেন হয়েছে আমাদের, খুচরা টোকেন ছাড়া কিন্তু আমাদের কিচ্ছু দিল না গাড়ি না। আর সাথে আরও কিছু খুচরা টোকেন দিয়েছি আমাদের, দেখি কি হয়। একটা ছোটো স্পিন দেখি মারি গেছে, ঠিক আছে? লাখ কতটুকু গাইস, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর ভরসা।
Oh my god guys, congratulation guys, আমাদের কিন্তু একটা বান্ডিল বের হয়ে গেছে গাইস। বান্ডিলটা কিন্তু আসলেই মেইন বান্ডিল ছিল গাইস। আসলে আমার লাক কিন্তু অনেক ভালো আজকের চলতে আছে। তো গাইস তারপর কিন্তু আমরা দেখি ওই বান্ডিলটা বের করতে আমাদের 120 টোকেন লাগবে, আর মাত্র দুইটা টোকেন হলে চলবে। গাড়িনের দেওয়া তো দুইটা টোকেন। সি ভাই, গাড়িনে এসব কী করলো ভাই, দেখেন ভাই মাত্র একটা টোকেনের জন্য গাইস আমরা নতুন FFWS এর এই সুন্দর বান্ডিলটা কিন্তু নিতে পারলাম না গাইস, ঠিক আছে। তারপর আমরা গাইস কালকে নেবো গাইস, পরবর্তী ভিডিওতে আমরা দেখবেন গাইস, কারণ আমার মান্থলি মারা আছে দেখতে পাচ্ছেন, কালকে 50 ডায়মন্ড পাবো। হ্যাঁ অবশ্যই গাইস একটা টোকেন।
তো গাইস যে কিন্তু আমি এইগুলো এই করে নিয়েছি, জোগাড় করে নিয়েছি, আর সবগুলো টোকেন জোগাড় করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে 124টা টোকেনের জায়গায় আমার আছে বর্তমানে। বান্ডেলটা আমি এক্সচেঞ্জ করে নিতে আসি। হ্যাঁ গাইস, আমরা বান্ডেল কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারছি, ঠিক আছে। অসাধারণ একটা বান্ডেল গাইস, এটা যেই মানে ছোট সাথে পড়বো সেটাই ভালো দেখাবে গাইস। তো যা যা সাবস্ক্রাইব করতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, ঠিক আছে। অসাধারণ জিনিস আছে বান্ডেলটা। তো গাইস যে কিন্তু আমার আরও একটা কথা বলছি যে মোটমাট আমার ডায়মন্ড খরচা হয়েছে 1100-র এরকমের মতো আর কি আমাদের ডায়মন্ড খরচ হয়েছে গাইস, ঠিক আছে।